সারা রাত না ঘুমিয়ে তোমাদের দাদাভাইকে স্টেশনে আনতে যাওয়ার জন্য সেই মুহূর্তটা ঠিক কতটা স্পেশাল ছিল আমার কাছে, তো চলো পুরো ভিডিওটাতে তোমাদের সঙ্গে শেয়ার করি।
Yo no te he dicho aún.
হচ্ছে नहीं नहीं मेरा ब्लॉग से बोल रहा है आप बहुत अच्छी है। স্টেশনে এসে একটা প্ল্যাটফর্ম টিকিটও কেটে নিয়েছি, কিন্তু কোথায় আসবে এখনও ম্যাম বললো যে এখনও অ্যানাউন্সমেন্ট করেনি। আর আমি কথা বলতে আমি কথা বলতে বলতে কি
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
গুড মর্নিং সবাইকে। তো গুড মর্নিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না, কেননা অলরেডি দুটা আঠাশ, দেখো দুটা উনত্রিশ হয়ে গেছে। ব্যাক ক্যামেরায় দেখাই দুটা উনত্রিশ, সাত মানে জুলাই কুড়ি তারিখ। ফাইনালি সেই দিনটা যে তোমাদের দাদাভাই আসছে, তো সুপার ডুপার এক্সাইটমেন্ট। আর এখন হচ্ছে শাড়ি পরবো, রেডি হবো। তো আসবে সাড়ে তিনটায়, আমার এখান থেকে স্টেশন যেতে পনেরো মিনিট মতো টাইম লাগবে। তো চটজলদি একটু এখনই হচ্ছে আমি একবার স্নান করবো, স্নান করে এসে শাড়ি টাড়ি পরবো। ইচ্ছে ছিল পুজো দিয়ে বেরোবো, কেননা আমরা যে সময় এসেছিলাম এখানে সেই সময় ট্রেনটা অনেকটা লেট করেছিল, তাই সকালের দিকে এসেছিলো বলে জানি যে এরকম সকালে যদি তোমাদের দাদাভাই পৌঁছায় তাহলে বাড়িতে পুজো টুজো করে তারপরে যাবো, কিন্তু এত রাতে তো ঠাকুরের ঘুম ভাঙানো উচিত নয়। তাই এখন ঠাকুর ঘুমোচ্ছে, ঘুমো, আমি রেডি টেডি হয়ে তোমাদের দাদাভাইকে নিয়ে এসে তারপর বাড়িতে পুজো দেবো। বাড়িতে সব কিছু রাখা আছে, আর তোমাদের দাদাভাই যদি পুজো দেয় দেবে। তো যাই হোক, এখন হচ্ছে একটা মানে তোমাদের সঙ্গে কি শাড়ি পরবো সেটা একবার তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই। এই যে লিলেন একটা শাড়ি, লিলেন শাড়িটা হচ্ছে হলুদ লালের উপরে। তো এই যে দেখো, তো রেডি হয়ে তারপরে দেখাবো। ব্লাউজটাও কাটিয়ে নিয়ে এসেছি। আর জানো তো সঙ্গে হচ্ছে এই মালাটা হচ্ছে মাথায় দেবো, তো পুরোটা তোমাদের দেখাবো। আর এর সঙ্গে জানো তো এই একটা ছোট একটা মঙ্গলসূত্র রয়েছে, এই মঙ্গলসূত্রটার সঙ্গে এই কানেরটা রয়েছে। ভাবছি এটা পরবো, যেটা আমার গলাতে আছে সেটা পরবো। তো একবার ভাবনা চিন্তা করছি, যেটা ভালো লাগবে সেটা করবো। বাবু এখন ঘুমো, ওকে তো এখন তোলার কোনো প্রয়োজন বোধই মনে করছি না। আর মনিও দিদিও ঘুমোচ্ছে। তো যাই হোক, মানে খুশি দেখে বুঝতে পারছি ওই মুহূর্তগুলো খুবভাবে নেওয়ার চেষ্টা করবো। আর টিনা যাবে বলেছিলো, তাই টিনাকে একবার নক করবো। তো ওরাও ঘুমোচ্ছে, যদি না যায় তাহলে কিছু করার নেই, আমার অটোকে বলাই আছে, শুধু ফোন করবো ওই ভাইকে, দিয়ে বেরিয়ে যাবো। তো চলো আগে চল জলদি রেডি হই, তারপর কথা হচ্ছে। টাটা।
তো দেখো শাড়ি পরে চুল চিরুনি করে একদম রেডি হয়ে গেছি, শুধু এটুকুই বাকি যেটা ছাড়া বিবাহিত মেয়েরা একদম অসম্পূর্ণ, সেটা হচ্ছে সিঁথিরেই একটু সিঁদুর। যদিও আমি কখনোই খুব বেশি সাজি না, এখনও আমার মুখে কিছুই নেই, শুধু এই টিপ সিঁদুর আর হালকা একটু লিপস্টিক। তো তাতেই আমার বরমশাই অনেক খুশি হয়ে যায়। দেখতে দেখতে বিবাহ সংসার জীবন এগারোটা বছর কাটিয়ে ফেলেছি, তবুও আজও সেই নতুন মনে হয় সব কিছুতে।
Yo no te he dicho aún, yo no te he dicho aún.
আর অটো দাদাকে আমি কি ফোন করবো, অটো দাদা নিজেই ঘুরে আমাকে ফোন করেছিল যে তুমি রেডি হয়েছো কিনা, যাবো কিনা। তো বললাম হ্যাঁ রেডি হয়েছি প্রায়, তো চলে আসো। তো আসতে আর টিনাদের ফোন করলাম, টিনারা ফোন রিসিভ করছে না, তো কিছু করার নেই। তো চলো এখন আপাতত বেরোই, তারপরে কথা হচ্ছে। তো মনি যেহেতু উঠেছে, মনি লাইটের অপোজিটে আছে মনে হয় না, ভালো এসছে, নাহলে এদিকে দেখ একটু এদিকে।
ঠিক আছে।
তো মনি যেহেতু উঠেছে তার জন্য মনিকে বললাম মনি তাহলে একটু শ্যুটটা করে দিতে চলো। অটো ভাইয়াও চলে এসছে, এবার বেরোনো যাক। অনেকক্ষণ থেকে বেরোবো বেরোবো করছি, এবার বেরিয়ে পড়ি, ও অলরেডি চলে আসবে। তো চলো টাটা, এখন ওখানে গিয়ে একদম কথা হচ্ছে। অলরেডি বসে গেছি, এবার চলো যাই। এই অটো দাদাটা হচ্ছে নেই নেই মেরা ব্লগ সে বল রহা হ্যায় আপ বহুত আচ্ছি হ্যায়, তো উনি আমাকে সব জায়গায় এখন আপাতত নিয়ে যায় ওনার কাছেই। তো চলো যাই, যেতে যেতে তারপর পরে কথা হচ্ছে। কি বলবো সব তদলে যাচ্ছে। শুনেতে চলে এসছে, কিন্তু এখনও পাঁচ সাত মিনিট বাকি আছে। তাই অটো দাদা বললো যে তুমি এখন এখানে বসো, যখন আসবে তখন তুমি ওখানে যেও, ওখানে গিয়ে একা একা বসে থাকার দরকার নেই এখন। তো দেখি আমি কখন আসবে, লোকেশান এখনও দেখাচ্ছে সাত আট মিনিট টাইম লাগবে। তো কোথায় নামবে কী করবে আমি জানি না, তাই একটু টিনারা আসলে ভালো হতো, যেহেতু দিদিভাইরা প্রায় আসে। তো ওদের ঘুম ভাঙেনি, কিছু করার নেই, একা একা যেতে হবে। দেখি দাদাকে বলি একটু যদি যায়। স্টেশনে এসে একটা প্ল্যাটফর্ম টিকিটও কেটে নিয়েছি, কিন্তু কোথায় আসবে এখনও ম্যাম বললো যে এখনও অ্যানাউন্সমেন্ট করেনি। আর হচ্ছে আমি একে পুলিশ মানে রেলওয়ে পুলিশ যারা রয়েছে ওদেরকে জিজ্ঞাসা করি, দিয়ে তারপরে জানাবো কোনটা, মানে বলবো কোনটাতে এসছে। ওই তো যা, বুঝতেই পারছি না কোথা দিয়ে আসবে। প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান দেখাচ্ছিলো আমার হায়ার is my ট্রেনে, কিন্তু বললো প্ল্যাটফর্ম নাম্বার চারে নামিয়েছে। তো অনেকেই নামছে। আর জানো তো সবথেকে বড়ো কথা, অনেক বাঙালিকে আসতে দেখছি, হয়তো পুরো মাইসোর জুড়ে অনেক বাঙালি এমন রয়েছে। বেশ ভালো লাগছে দেখে। আর দেখছি হাতে শাঁখা পলা, মাথায় সিঁদুর, আমাদের পুরো বাঙালিয়ানা। আর তোমাদের দাদাভাই বলছে আমি একটা মানে গ্রাউন্ড ফ্লোর দিয়ে রাস্তা আছে ওটা দিয়ে আসছে। তো দেখি ও বলছে তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওখানেই দাঁড়িয়ে থাকো, আমি গিয়ে তোমায় ওখান থেকে নিয়ে আসছি। আর তোমার ওখান থেকে এদিক ওদিক যাওয়ার দরকার নেই, কেননা এই জায়গাটা থেকে অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাইকে যখন ট্রেনে তুলতে এসেছিলাম বাড়ি যাওয়ার জন্য, তাই ও জানে, তাই ও বলছে এদিক ওদিক হয়েও না, তুমি ওখানেই দাঁড়িয়ে থাকো, আমি আসছি কিছুক্ষণের জন্য। তো অপেক্ষা করছি ও কখন আসে। ট্রেনটা নামতে না নামতে কত মানুষ আসা যাওয়া করছে। এটা দিয়ে অ্যাকচুয়ালি ফ্লাইওভার রয়েছে, তাই ওটা দিয়ে অনেক মানুষ আসছে, কেউ কেউ গ্রাউন্ড ফ্লোর দিয়ে আসে। আমি কথা বল আমি কথা বলতে বলতে কি
ও পাশ থেকে ঘুরে আসছি ওটা দিয়ে। চলো আসো আসো।
আসলেন?
ইয়া, চলো চলো আসো
চলো, আমাকে সত্যি আমি তোমাদের সঙ্গে ওই কথাটা শেয়ার করছি, দেখি না হঠাৎ করে চোখের সামনে চলে এসেছে ওটা, এটা একদম অন্যরকম পাওয়া।
চলো।
চলো ওটা সাইডে করে দাও, হ্যাঁ ওখানে তুলে দাও, লাগেজটাকে একটা সাইড করে দাও।
এই দেখো, বা নিচে রয়ে যাবে, ঠিক আছে থাক।
চলে এসো, আসো, ফ্ল্যাশ অফ করুন লোক কালি দিয়ে
হুম,
এসেছিলাম এতক্ষণ একা একা যাচ্ছি দুজনে।
লাস্ট আমি খুঁজে নিচ্ছি, বুঝতে পারছো?
হুম, কিন্তু তোমাকে বলছিলাম তুমি ট্রেন থেকে যখন নামবে তখন হচ্ছে আমাকে একটুখানি না, ওর প্রচন্ড ঠান্ডা করে না, গায়ে দিয়ে নাও, গায়ে দিয়ে নাও, আরে বাতাস লাগছে প্রচুর।
ট্রেন থেকে ট্রেন থেকে না লাগবে না, লাগবে না,
আমার শাড়ি আছে, আমার শাড়ি না চলে আমি নিয়ে নিতে পারবো।
ঠিক আছে লাও, লাগবে না লাগবে না লাগবে না
আচ্ছা তুমি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, শোনো বেকার আনা, বেকার আনা। হ্যাঁ আমি শুধু ভাবছি বাবু তুমি গিয়ে করে বাবুকে যখন বলবে করে বাবু হ্যাঁ বাবু উঠে পড়, ওইটাই যখন হবে না ওইটাই মানে ও তো সেই মানে ও চোখ খুলে ওই মানে এরকম ব্যাপারটাই শুরু করে দিবে।
সানি, ওইটাই আমি দেখার আছি আর কি। দাঁড়া,
ঠান্ডা দেখছে দেখে যত মানে অটোতে যাবে তো আরো প্রচুর ঠান্ডা লাগবে, এটা গায়ে নিয়ে যেতে পারো।
না লাগবে লাগবে,
বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি,
ট্রেন নিচে ফটফট করে।
আমি যতক্ষণ দেখছিলাম ততক্ষণ ট্রেন বেশি লেট ছিল না, কিন্তু দু ঘন্টা দু ঘন্টা আড়াই ঘন্টা করে দু ঘন্টা মতো লেট ছিল,
এ থেকে এ থেকে লেট ছিল প্রচুর। কোথায় জানো তো, প্রথমেই প্রথমে হাওড়া থেকে এক ঘন্টা লেট ছিল, পরে
কিন্তু প্রচুর টাইমে একদম মানে তোমাদেরকে পঁয়ত্রিশে নামানোর কথা অলরেডি তিরিশে নামিয়েছে, পাঁচ মিনিট আগে ঢুকিয়েছে তোমাদেরকে, দাঁড়াতে হয়নি, মানে জাস্ট এসে কিছুক্ষণ অপেক্ষা করেছে চলে এসছে
হ্যাঁ বলতেছি তোমার ওই কটক আর ভুবনেশ্বরে উড়িষ্যাতে একটা সাতচল্লিশ মিনিট লেট ছিল।
উড়িষ্যাতে। না ওইটুকুটা মানা যায়, কিন্তু যখন একসঙ্গে টানা চার পাঁচ ঘন্টা লেট হয় তখন একটু অস্বস্তিকর লাগে। তো চলো একদম বাড়িতে গিয়ে সান্নিক বাবুকে তো এত ভোর ভোর হয়তো উঠাবে না, তো দেখা যাক যাই করুক না কেন একটু করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো। এতটাই ঠান্ডা লেগেছে বেচারিকে এবার একটু চাদরটা গায়ে দিতেই হয়েছে। একটু ঠান্ডা মানে অপোজিটে যত যাচ্ছি তো বেশ হাওয়া লাগছে, বুঝতেই পারছো চাদরটা কিভাবে উঠছে। আর এদিকে তো বলি সবসময় যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তোমরা মনে হয় অন্ধকারেই শুধু আমাদের গল্প শুনছো। এই চলে এসছি আমাদের রাস্তায়, আর একটুক্ষণ বাকি আছে, দু তিন মিনিট। মণি দিদি ঘুমায়নি জানো, মণি দিদি উঠে পড়ছে বলে কাকিমা আমি আর ঘুমাবো না। আস্তে আস্তে ছেলেগুলো এত ছোট, ওইখানে উঠে যাক, দাঁড়া করছি আগে উঠে যা, তারপর উঠে যা, ভিতরে ঢুক, ভিতরে ঢুক। আস্তে আস্তে
হা হা হা, তার গায়ে গায়ে হাতের ভেতরে চাপা দাও।
উঠে না পড়ে সামনে এক্ষুনি, কিন্তু না এখন ডাকবে না,
দিদি গুড মর্নিং।
ও এইটুকু আওয়াজ শুনছে না উঠে পড়ে। না মিস্টার ও আবার ঘুমিয়ে পড়বে, ওকে এমনি বলো না থাক, ও আরে আবার ঘুমিয়ে পড়বে।
না না না, তুলবেন তুলবেন না না তুলবেন তুলবেন,
আচ্ছা তুমি তাহলে আগে ফ্রেশ ট্রেশ হয়ে হাত আগে জামা কাপড় ছাড়ো, তারপরে হ্যাঁ তারপরে তার কাছে এসে কথা বলবো।
আছে ছাড়ি।
ওকে শুধু সানিকবাবু বাপারে উঠে পড় ওইটুকুটাই বলবে, আর ওই রিয়াকশানটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আগে ওকে ড্রেস ট্রেস করে চেঞ্জ করতে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হ্যাঁ মানে দিদি হ্যালো, কেমন আছো? হ্যাঁ
এই কাকুকে প্রণাম কর।
এই গাব্বা গুব্বা আছে না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এক্ষুনি যে জোর পরিমাণ ভয় দেখিয়েছি। মণি দিদি একটা ভিডিও দেখছিল, এবার ওখানে না হয় না সেই খুব সাসপেন্সে রাখে, তারপরে হঠাৎ করে একটা ভূত চলে আসে। তো মণি দিদিকে বলছি কি ওই দুজন দেখ জলে ডুবছে, একজনকে না খুঁজে পাওয়া যাবে না। মণি এরকম এরকম করে দেখছে যে খুঁজে পাওয়া যায় কি না, সামনে এরকম চলে আসে মণি দিদি বলে ওরে বাবারে। তো চলো মিস্টার গেঞ্জি ওখানে রাখা আছে, চেঞ্জ করে গেঞ্জিটা পরে নাও। এটা হচ্ছে সানিকবাবুর যে হুইল চেয়ারটা আছে না, হুইল চেয়ারের আগের দিকে হচ্ছে সিট। তো এটা বাড়িতে থাকতে খুব কম ইউজ করতো, তো এখন একটু বেশি লাগবে, তাই এখানে ডক্টররাই আনতে বলেছিল, তাই ওর পাপা অনেক কষ্ট করে এটাকে নিয়ে এসছে। সাইড করে রাখি, আর এগুলোকে আপাতত সরিয়ে দিই। দিয়ে এখন তো চারটা বাজে, ও একটু রেস্ট টেস্ট নিই, কারণ আমার তো স্নান টান হয়ে গেছে, আমি আর এখন ঘুমোবো না, কেননা তার কিছুক্ষণ পরে হচ্ছে পুজো করবো, তার জন্য। ওই মুড়িটা কি তোমাকে কেটে দিয়েছিল? বাঁধো নি মুড়িটা, প্যান্ট ঘরটা। মিস্টার তুমি ওকে এখন একদম তুলবে নিয়ে, ওকে যখন তুলবে তখন হচ্ছে গিয়ে এ করবো, ভিডিও শ্যুটটা করবো।
ওর গায়ে আর একটা চাপা।
না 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 মিস্টার, পুরো ফুল হাতা জামা প্যান্ট আর এটে পরানো আছে, মজা টজা দেওয়া আছে, আর দিও না।
আচ্ছা
বাচ্চাটা মিশে মনে আছে যাওয়ার সময় এরকম বাবু ঘুমাইছিল। আরে বাবা রে, কত যত্ন, অত যত্নতেই রাখা হয়, তবু তোমার বাবু শুধু ঠান্ডা লেগে যায়।
বসো।
তুমি একটু ঘুমাবে না? তুমি একটু ঘুমাও বেশ।
না ঘুম আর না, ঘুমিয়ে ঘুমিয়ে আসছি তো।
এই যে আলটিমেট আমরা পৌঁছাই গেছি।
ইয়েস,
গপ্প করতে বাকি আছে, তোমার সঙ্গে অনেক ঝগড়া বাকি আছে।
অক্সিমিটার
হ্যাঁ কদিন ধরে অর্ডার দেবো অর্ডার দেবো করে বাবু যখন এই লাস্ট টাইম আবার অক্সিজেনের প্রবলেম হচ্ছিলো, ওই জন্য এই দিয়ে দিলাম।
ক টাকা নিচ্ছে?
সাড়ে আটশো অনলাইন থেকে নিয়েছি। তোমাদের সানিক সোনার তো বারবার যেন অক্সিজেনের প্রবলেমটা হয়, তো তোমাদের দাদাভাই বলেছিল যে
ওখান ওখান দিয়ে না।
<laughs> মণি দিদি এগুলোতে পুরো ইঞ্জিনিয়ার জানো তো, যত বিদ্যা এইসবে আছে। মণি দিদিকে যদি বলো কোনো কিছু খুলতে পারছি না, মণি দিদি সবার আগে সেটাকে খুলে টুলে সুন্দর করে রেডি।
ব্যাটারি আছে, ব্যাটারিটা কিসের জন্য ব্যাটারি? হ্যাঁ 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 ব্যাটারি।
এই তো ব্যাটারি, এই যে এইটা এইটা এইটা
হ্যাঁ আচ্ছা,
ব্যাটারিটা করাতে হবে। তো তোমরা তো জানোই যে সানিকের যে প্রবলেমটা আছে, যার জন্য হচ্ছে অক্সিমিটারটা নিয়ে রেখেছি, নেবুলাইজার মেশিন, অক্সিমিটার, ছোটো একটা অক্সিজেন সিলিন্ডারও নিয়ে নেবো, খুব বেশি নেয় না, মানে জাস্ট মানে এমার্জেন্সি পারপাসের জন্য।
হুম, ব্যাটারিটা করেছি,
তো তোমাদের দাদাভাই সবসময় বলে যে ওইগুলো আপাতত সানিক শোনার জন্য সবসময় গুছিয়ে রেখে দিও। তো এটা অনেক দিন থেকেই, যখন বাবা ছিল জানো তো, তখন থেকেই কথা হচ্ছিলো, তারপরে তো হঠাৎ করে বাবার চলে যাওয়া, আর তারপর থেকে নেওয়া হয়নি নেবো নেবো বলে। তো আলটিমেট চলে এসছে, কালকে এসছে এটা।
এটা ফেলে দিয়ে
আর ইচ্ছে করে খুলিনি, তোমাদের দাদাভাই এসে খুলবে বলে, তো মণি সঙ্গে সঙ্গে আসতেই বলছে কাকু এটা দেখো আর তুমি খোলো। মণি দাদা একটু অফ কর, ফিট করে নি। মণি বলছে কি এটা মনে হয় টিপে রাখতে হবে, এটা সুইচ অফ খুলবে। তোর কি এটা মনে হয় ফোন যে সুইচ অফ হয়ে গেছে সুইচ অফ খুলবে?
তাহলে কি
ওটা তো এরকমই করে তো আঙুলে দিতে হবে, কিন্তু অন হয়নি মনে হয়, ব্যাটারিটা ঠিকঠাকভাবে লাগানো হয়নি।
আঙুলে দিতে হবে, আঙুলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ সে দিতে হবে,
ব্যাটারিটা ঠিক দিকে লাগিয়েছো?
প্লাস মাইনাস তো।
মিষ্টি, আমার মিষ্টি পরিবারের উদ্দেশ্যে কিছু বলে, এত লজ্জা পায়, বলো কিছু।
বন্ধুরা কেমন আছো? হ্যাঁ, অনেকদিন পরে আবার ক্যামেরার সামনে এলাম।
এত লজ্জা পায়, এত লজ্জা পায়। তবে মানে বাড়িতে করতে করতে তবু একটু সামনে আস্তে আস্তে একটু করে করতো, এখন তো আর একদমই আসে না, বেশ কয়েক মাস হলো তো, এই জন্য একটু লজ্জা পাচ্ছে। আবার একটা দুটো দিন হোক, দিলে আবার হয়তো একটু করে কথা বলবে তোমাদের
আচ্ছা
ওই তো হয়েছে।
সামনে। এই তো হয়ে গেছে। আগে মিস্টারের আঙুল দিয়েই শুরু হোক। হ্যাঁ দেখ কেমন করে খুলতিছে দেখ। এই হ্যাঁ চলো, অনেক দূর থেকে কষ্ট করে এসে, আরে ওটা একবার করলেই হয়ে যাবে।
এই তো এদিকে এদিকে টিপলেই খুলে যাবে এই তো
কষ্ট করে এসেছি তো আমরা একটু দেখি অক্সিজেন লেভেলটা কেমন আছে। হাত না নিও না আজকে। আর এদিকে সেভেন্টি এইট অক্সিজেন লেভেল সাতানব্বই।
সাতানব্বই পালস আটাত্তর
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার দাদাভাই বলছে কি আমার তো হলো, এবার তোমারটা একটু দেখি।
নব্বই উনআশি উনসত্তর, কম কেন নিচেরটা সত্তর।
একটু ওঠানামা করে ঠিকই আছে। এই অক্সিজেন লেভেলটা মাপতে হবে তখন যখন হচ্ছে সিঁড়ি থেকে নিচে নামি, আর বা সানদীপকে কোলে করে নিয়ে বেশ কিছুটা ঘোরার পরে তত্তর করে বয়ে যায়, এত কষ্ট হয় না তখন। তো যাই হোক আপাতত এটাও খুব ভালো হয়েছে। তো এখন রেস্ট নিই, আর আমরা হচ্ছে এখন একটু রান্না করব, মনি আর আমি হাতে হাতে করে নেব।
এখন না, পরে, একটু পরে।
না
এত তাড়াতাড়ি রান্না করে কী করবো?
ওটা রেডি করে রেখে দিয়ে তারপরে আবার সিটিতে মার্কেটে যাবো না, সিটিতে যাবো, আর কাকু একটু মাছ আনবে।
সেটা
এটা সিটিতে যাবো তো আজকে যেহেতু রবিবার, আমার ছেলেটা কালকে শনিবার ছিল, সানিক সোনা মাছ খায়নি, তো মানে আমি বলেছিলাম যে তুমি আসলে তখন একটু মাছ আনবো বড় বাজারে গিয়ে। এখানে শুধু সেই হয় রুই, নয়তো কাতলা, নয়তো এটা কি মাছ, ওই যে আরেকটা মাছ,
রূপচাঁদ।
হ্যাঁ ওই রকমই একটা মাছ। তো ওটা বাইরে আর কিছু পাওয়া যায় না, সবসময় কাতলাটাও অ্যাভেলেবেল থাকে না। তো তার জন্য বলছিলাম তুমি আসো, তুমি আসলে তখন বড় বাজারে যাবো আর একসঙ্গে নিয়ে আসবো। তো সানিকের কাছে এখন রেস্ট নিচ্ছি নেই, আমি আর উনি ওদিকে গিয়ে একটু কাজ করি।
কি কাজ করবে তাহলে?
কাজ আছে,
হ্যাঁ,
কাজ আছে। ছোলা খাবো,
ছোলা ভাজা।
ভিজানো ছোলা।
হ্যাঁ হ্যাঁ
আমি রোগা হয়েছি কিনা বললেনি তো আমাকে, আমি তোমার জন্য যে সাজছি কেমন লাগছে সেটা বললেনি।
হ্যাঁ,
ও এরকমই হবে না কিন্তু, তুমি আমি তোমার না একদম মিথ্যে কথা বলবো নি, আমি আমি জিজ্ঞাসা করছি তারপরে তুমি বলছো, তুমি কি নিজে থেকে একবারও বলছো?
আমি তো বলছি বলতে নেই।
এই রিয়াকশানটা নেওয়া যাবে না এখন, তুমি তুমি একদম আর এটা শরীরেও বেশি মনে হালকা করে ফ্যান চালাও নাহলে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার প্রচণ্ড লেভেলের ঝগড়া আছে, প্রচণ্ড লেভেলের কী কারণে ঝগড়া সেগুলো আমি পরে বলবো।
হ্যাঁ।
কে যেন ফোন করে এরই সানি উঠে পড়তেছে।
গরম লাগছে, খুলে দাও, নিলে পুরো উঠে পড়বে।